আরে ওই মামু, মামু বাসায় আসোনি?
আইছে আবার এই ভাগ্নে আইছে। শালার ভাগ্নের জন্য আমি এনে শান্তি করে বাসা তো থাকতে পাই না, খুব জ্বালান জ্বালাইতেছে এই ভাগ্নে। আরে আয় আয়, আমি বাসাতে আছি, তাড়াতাড়ি আয়। কি কবু আয়।
কি গো মামু, এত বেলা হয়ে গেছে তাও তুমি এতক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে শুতে আছো? সব মানুষ সকালবেলায় উঠে হাঁটাহাঁটি করে, কাজকর্ম করে, তুমি গেলে সারাদিন ঘরের মধ্যে শুতে থাকো।
কি আর করবো ভাগ্না, একলা মানুষ, খাই আর ঘুমাই, রান্না বান্না করি আর ঘুমাই। তাছাড়া বাইরে গেলে আড্ডা মারতে গেলে টাকা পয়সা খরচ হয়, চার দোকানে গেছে গিয়া বসে থাকলেও টাকা পয়সা খরচ হয়, তার চেয়ে বাসাত বসে থাকাই তো ভালো, তাই না?
হ ঠিকই তো কইছো, বাইরে গেলে তো টিয়া পয়সা খরচ হবি। তা মামু চুলদারি তো সব পাকিয়ে ফেলাইছো, মাথায় তো টিনের ছাদ লাগাইছো, শরীরে যতগুলো লোম আছে সব তো দুধের মতো সাদা বানাইছো একবারে, সব সাদা ফকফকা হয়ে গেছে, এক ঠ্যাং তো কব্বরের মধ্যে চলে গেছে। তাই এখনো বিয়ে করো না কে বাহে?
হ, আমি তো এতই পাগলা, বিয়ে করে তো কাঁদি দমো, তাই না? হ, আমি একলা মানুষ বাসার থাকি, তাই তুই আমার বাসার থেকে নড়িস না। আর যদি বিয়ে করে বউ আনি তাহলে তো তুই আমার বাসা আর কোনোদিন ছাড়বই না। তখন তো খালি সুযোগ খুঁজে বেড়াবো কখন আমার মামু বাসার থেকে চলে যাবি, আর তখনই তুই তোর মামির সাথে টাঙ্কি মারবো, তাই না?
হ্যাঁ এ হমন্দি কয় কি রে? আচ্ছা মামু তুমি এগুলা কি করছো? আমি না তোমার ভাগ্নে। মামু তুমি আমার নামে এগুলা কবার পেলে? সি মামু সি, আমি তোমাকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, তোমাকে আমি অনেক ভালোবাসি, তাই তোমাকে আমি এই সব বিষয়ে তোমাকে কথা করছি, তোমার ভালোর জন্যই করছি। তুমি একলা একলা বাসার থেকে একলা একা বাসার মধ্যে একলা একলা থাকো, তা যদি মামিক বিয়ে করে নিয়ে আসতে তাহলে দুইজন মানুষ থাকতে অনেক সুন্দরভাবে জীবনযাপন যাইতো, অনেক সুন্দরভাবে জীবন কাটতো। একলা বাসায় থাকা যে কত কষ্টের সেটা আমি ভালো জানি। এটা তোমাকে আমি কইলাম তোমার ভালোর জন্য, আর তুমি আমাকে এ ভালো কথা কইলাম দেখে তুমি আমাকে কত কি কয়া ফেলালে, এগুলো কি তুমি ঠিক করলে আমাক? মামু আমি কি তোমাকে ভুল কিছু কইছি? তুমি আমাকে এত কিছু কইলে, এটা ঠিক হলো না মামু।
হয়েছে হয়েছে, থাক, তুই আর আমার ঠিক আর বেঠিক শিখেস না।
তুই যে কিরকম মাল তোকে আমাকে চেনা হয়ে গেছে। তোকে যদি আমি না চিনি তাহলে চিনবি কেডা? কারণ তুই হলো আমার ভাগ্নিয়া। ভাগ্নাটা কার? তুই আমার ভাগ্নে নোস? তোকে তো আমি ভালো করে চিনি। তোকে আমি সেই ন্যাংটা কাল থেকে ছোট থেকে মানুষ করছি। তুই কি রকম, তোর চরিত্র কিরকম, সবকিছু তো আমি জানি। তুই যেদিন জন্মগ্রহণ করছু রে সেদিন থেকে তুই আমাকে জ্বলাস। তুই ন্যাংটা কাল থেকে আমাকে জ্বালাচ্ছু, জ্বালাইতে জ্বালাইতে আমার জীবনটা শেষ করছু। একমাত্র তোর কারণে আমি এখন বিয়ে যে করবো সে বিয়ে করার সাহস পাইনি। আজকে তো সত্য কথা কইলাম বুঝছু, তোর কারণেই কিন্তু আমি বিয়ে করিনি। কারণ আজকে বিয়ে করলে তুই কালকেই আমার বউয়ের সাথে টাঙ্কি মারা শুরু করবি, এর জন্যই তো আমি বিয়ে করবে চাই না। তুই জানিস তোর কারণেই আমি এত বয়সও বিয়ে করিনি। কারণ কি জানিস? তুই মানুষ একটা, আর এই বয়সেও তুই নয়শো নিরানব্বইটা প্রেম করে বেড়াচ্ছিস, নয়শো নিরানব্বইটা মেয়ের সাথে প্রেম করিস। তাহলে তুই ক, তোর চরিত্র কিরকম?
না রে, মামুর সাথে আর উল্টো পাল্টা কোনো কিছু কোয়া যাবে না। মামু দেখি আমার পুরোনা আমল নামা একবারে ঘাটিয়ে ঘুটে শেষ করে ফেল দিল। আচ্ছা মামু, তোমার কথা মানলাম, তাই বলে কি আমি আমার নিজের মামির সাথেও এগুলো করবো? এটা তোমার কেমন বিশ্বাস হলো মামু?
তোর ওপর তো আমার চুল পরিমাণও বিশ্বাস নেই, তোকে আমি তো জীবনও বিশ্বাস করবো না, বুঝিস না? তোকে সেই ন্যাংটা কাল থেকেই আমি বিশ্বাস করি না, আর এতদিন পর তোকে বিশ্বাস করবো।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম মজার মজার ফানি ভিডিও পেতে, এরকম আনন্দ মুহূর্তক্ষণ ভিডিও পেতে উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখুন, নোটিফিকেশন সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।